আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ, যারা থাম্বনেল দেখে ভিডিও দেখতেছেন, এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজার হয়ে থাকলে আপনি Facebook, social media, Facebook, WhatsApp, imo অনেক কিছু ইউজ করে থাকেন। এটাকে দেখা যাচ্ছে কি এইগুলো যদি আপনার কেউ লগ ইন করে আছে কিনা বা কেউ গোপনে চালাচ্ছে কিনা সেটা কীভাবে জানবেন আমি বিস্তারিত দেখাবো। আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফলো সাবস্ক্রাইব আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনার একটা লাইক শেয়ার কমেন্টসের কারণে কিন্তু আমরা এভাবে বিভিন্ন শিক্ষামূলক তথ্যবহুল ভিডিও কন্টেন্ট মেক করে থাকি। তাহলে আসল কথা না বাড়িয়ে আমরা চলে যাই, আমরা চলে যাব যে স্ক্রিন শেয়ারে বিস্তারিত দেখাবো ফেসবুক, imo, Whatsapp, ভাইবার, মানে এরকম প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি অন্য অন্য ফোনে কাউকে যে লগ ইন করে রাখছেন কিনা বা কেউ আপনারে গোপনে চেক করতেছে কিনা, লগ ইন করতেছে কিনা, আপনাকে গোপন গোপনভাবে আপনার সম্পর্কে সব জানছে কিনা বিস্তারিত দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে বিস্তারিত দেখাই। তবে আবারও বলে নিই, আপনারা ফলো সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। Let's go. প্রথমে আমরা জানবো ফেসবুক। ফেসবুকে কীভাবে লগ ইন, ফেসবুকে এই যে লগ ইন করলাম। ফেসবুকে লগ ইন করার পরে এই থ্রি ডট লাইন বা এই যে প্রোফাইল আইকন ওখানে ক্লিক করবো। ওখানে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসছে, এখান থেকে সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখেন লেখা আছে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, ওই যে উপরের দিকে দেখেন অ্যাকাউন্ট সেন্টারে পার্সোনাল সিকিউরিটি, এখানে ক্লিক করবো। ক্লিক এখানে ট্যাপ করার পরে এই যে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি আবার ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এমন ইন্টারফেস আসছে। এখান থেকে হোয়ার your token এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে যে প্রোফাইলটা দিতেছে ওটার ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পরে দেখেন উপরে আমার উপরে আমার ডিভাইস দেখাচ্ছে, আর এই ডিভাইসগুলোতে লগ ইন করা আছে। অথবা এই ডিভাইসগুলো যদি আপনার নিজস্ব ফোন বা নিজস্ব কম্পিউটার না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অফ করে দেবেন। অফ করার জন্য কী করতে হবে, এক এক একটা সিলেক্ট করে দিয়ে লগ আউট করে দেবেন। এক একটা সিলেক্ট করে সিলেক্ট করে দিয়ে লগ আউট করে দেবেন। এই যে হ্যাঁ, এবার এটা এখানে টিপ দেওয়ার পরে এই যে সিলেক্ট করতে সিলেক্ট করার পরে এই লগ আউট করে দেবেন। লগ আউট করে দিয়ে কিন্তু পিন আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে দেবেন।
Yes.
পাসওয়ার্ড চেঞ্জ না করে দিলে কিন্তু আবারও তারা লগ ইন করতে পারবে, যেহেতু তারা পাসওয়ার্ড জানেন। বিষয়টা তো পরিষ্কার হয়েছেন। হ্যাঁ, যে লগ আউট দিয়ে দিলাম। লগ আউট দেওয়ার পরে এখন বেরোয় আসলাম। বেরোয় এসে এখন আমি প্রবেশ করব ইমোতে। imo, Whatsapp সবগুলো আপনাকে দেখাবো। এই যে ইমোতে আসলাম। ইমোতে আসার পরে যে প্লাস এখানে ক্লিক করলাম, তবে আপডেট দিয়ে নেবেন। দিয়ে মোড়ে ক্লিক করলাম। মোড়ে ক্লিক করার পরে এই যে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে ম্যানেজ ডিভাইসে ক্লিক করলাম। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেখেন এখানে একটা ডিভাইস শো করতেছে, মানে একটা ডিভাইসই আছে। আপনি যদি একাধিক ডিভাইস শো করতো তাহলে ওই ডিভাইসগুলো দেখাতো এবং ওইগুলো আপনি এই ফেসবুকের মতো ডিলিট করতে পারতেন এবং ডিলিট করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, কারণ পাসওয়ার্ড জানলে পাসওয়ার্ড অবশ্যই চেঞ্জ করে নেবেন। আর উপরের ওই উপর এইটা সব ডিলিট দেওয়ার পরে পাসওয়ার্ড চেঞ্জ করার পরে যে কাজটা করবেন, এই মাল্টি ডিভাইসটা অন করে দেবেন। মাল্টি ডিভাইস অন করে দিলে তাহলে আর কেউ আপনার ওইটা চালাতে পারবে না। তাহলে চলে আসেন ইমোর কাজ আমরা দেখালাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বসে থাকবেন। এখন দেখাবো Whatsapp. Whatsapp এ লগ ইন করলাম, লগ ইন করে থ্রি ডট থ্রি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে লিঙ্ক ডিভাইসে ক্লিক করলাম। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে দেখেন এখানে একটা ডিভাইস শো করতেছে, এর মানে আর কোনো ডিভাইস এর সাথে add নাই।
No, no, no.
যদি থাকে সে ফেসবুকের মধ্যে এগুলো ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে পাসওয়ার্ড পিন পাসওয়ার্ড চেঞ্জ করে দেবো। পিন পাসওয়ার্ড চেঞ্জ করে দেওয়ার পরে আপনার মোটামুটি আপনি আপনার ফোনটাকে সিকিউর রাখতে পারছেন। হ্যাঁ, তা যাই হোক, আর কথা বলাবো না। আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ আপনাদের।